এই পুরো বিষয় নিয়ে রাজনৈতিক মহলে জোর চর্চা, শাসক বিরোধী জোর চর্চা সরগরম শীতের সকাল এবং শীতের রাত। নজর রাখবো।
শেষমেশ যখন কালীঘাটের কাকু কেস এসেছে, আমি এখন কালীঘাটের পিসি নিয়ে ইন্টারেস্টেড। কালীঘাটের কাকুর জন্য এত লড়তে হলো, আইনের আদালতে, কোর্টে, বিচারপতিকে নির্দেশ দিল, বিচারপতি স্বামীকে নিয়ে ওরা মিথ্যা মামলা জানানোর চেষ্টা করলো, তারপরে একটা গলা স্বর নেওয়ার জন্য। এবার কালীঘাটের পিসি, যাকে চোরের মার গলা বড় গলা বলি, তার আওয়াজ কমানোর জন্য আমাদের উদ্যোগ নিতে হবে।
যদি কোনো দুর্নীতি নেই, কোনো সমস্যা নেই, লুকোবার কিছু নেই, তাহলে ভয়েস আর স্যাম্পেল দিতে অসুবিধাটা কী আছে? আমি আগেই বলেছিলাম, যারা তদন্তে বাধা দিচ্ছেন ইডি সিবিআইয়ের অধিকার আছে তাদেরকে তুলে নিয়ে আসার, আর তুলে আনা উচিত। শেষ পর্যন্ত সেটাই হলো। না, কেবিনে তো ছিলেন, কেবিন থেকে বার করতে পারছিল না, কারণ বেরিয়েছে। আর যদি সত্য সামনে আসে, দোষ প্রমাণ হয়, সবাইকে ভেতরে যেতে হবে। তিরিশ মিনিটেরই কাজ ছিল, কিন্তু ওই যে একটা ঘোগের বাসা হয়েছে, আর এসএসকেএমটা ওটা অভয়ারণ্য হয়েছে টিএমসির এখন। এসএসকেএমের যে রিপোর্ট সেটা ওখানে লেখা হয় না, তিলজলাতে পার্টি অফিসে লেখা হয়। ওই হসপিটালে যে ডাক্তাররা সার্টিফিকেট দিচ্ছেন তাদের আগে টেস্ট করা উচিত, তাদের ডেকে ইন্টারোগেট করা উচিত। তো কেউ অসুস্থ নন, অসুস্থের ভান করছেন, সেটাকে কোর্ট থেকে আর তদন্ত থেকে বাঁচার জন্য এখানকার রাজ্য সরকার তাদের সমস্ত রকম আর সোর্সকে কাজে লাগিয়ে এদেরকে বাঁচাবার চেষ্টা করছেন।
বাংলার মানুষ মহালয়ার ভোরবেলায় বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বর শুনে অভ্যস্ত। মাননীয় পশ্চিমবাংলায় Sujay Krishna Bhadra এর আওয়াজ শোনাচ্ছেন এখন। তো সুজয়বাবু আগেই বলে দিয়েছেন আমার সাহেবকে কেউ ধরতে পারবে না। চার মাস ধরে এখন খাতির যত্ন পেয়ে ঠিক আছে, এখন এইটা গলার আওয়াজ পরীক্ষা করতে, স্বর রেকর্ড করতে, দেখা যাক কি হয়। কোর্টের থাপ্পড় খেতে খেতে তো পশ্চিমবঙ্গ সরকারের আর কিছু ইজ্জত বলে কিছু নেই। তা এখন যদি কণ্ঠস্বর মেলে তাতে ভাইপোকে কালী ক্যামাক স্ট্রিট পর্যন্ত ইডি যায় কিনা সেটাই আমরা দেখব। কিন্তু আমরা যেটা জানি যে ক্যামাক স্ট্রিট কেন, কালীঘাট কেন, ওই অ্যাং ব্যাং চ্যাংদের ধরবে, তারপরে আর কিছুই যাবে না। কারণ দাদা দিদি বহাল তবিয়তে বাংলায় থাকবেন এবং দিল্লিতে থাকবেন। এটাই হচ্ছে বাংলার রাজনীতির ইতিহাসের ভবিতব্য।
বিজেপির উইশ লিস্ট অনুযায়ী কাজ করে জানতাম, কিন্তু এখন তো দেখছি কংগ্রেসের উইশ লিস্ট অনুযায়ী কাজ করার কথা বলছেন আপনারা। মানে মূল অপরাধী তদন্তের আগেই তারা জেনে গেলেন, বিরোধী দল জেনে গেলেন, ইনভেস্টিগেটিং এজেন্সি জানতে পারলো না। মানে এই যে হাস্যকর জায়গায় রাজনৈতিক এজেন্সিগুলো, রাজনৈতিক এজেন্সি এই কারণেই বলছি, কারণ এরা তো আর মানে কেন্দ্রীয় এজেন্সি হিসেবে কাজ করছে না, এরা তো রাজনৈতিক এজেন্সি হিসেবে কাজ করছে। আর দ্বিতীয় কথা, Sujay Krishna Bhadra কেন তিন মাস বা চার মাস পরে এসএসকেএম থেকে তাকে ইয়ে হাসপাতালে নিয়ে যাওয়া হলো, কারণ আপনারা জানবেন যে এর আগেও কিন্তু তাকে প্রাথমিক পরীক্ষা সেখানেই করানো হয়েছিল। তারপরে Sujay Krishna Bhadra এর শরীর খারাপ হওয়ায়, অবস্থা তার কার্ডিওলজিক্যাল প্রবলেম দেখা দেওয়ায় তাকে এসএসকেএম এ ট্রান্সফার করা হয় এবং সেটা ডাক্তারদের পরামর্শ অনুযায়ী।
যেটা হচ্ছে আইন অনুযায়ী কোর্ট মনিটর তদন্ত হচ্ছে, কোর্টের নির্দেশে এজেন্সি কাজ করছে, সেই নিয়ে যদি কারোর কোনো বক্তব্য থাকে কোর্টে গিয়ে জানান। এটার সঙ্গে বিরোধীদের উইশলিস্ট স্যাটিসফাই করানোর একটাই অর্থ যে এই তদন্তটা পলিটিক্যালি মোটিভেটেড, পলিটিক্যালি ড্রিভেন তদন্ত, সেটা আবারও বারবার প্রমাণ করছে যে বিরোধীরা ডিরেক্ট করে দিচ্ছে যে কে কে গ্রেপ্তার হবে বিরোধীদের উইশ লিস্ট অনুযায়ী। এবং আনফর্চুনেটলি কয়েকজন বিচারপতির মন্তব্যেও আমরা এই ধরনের মনোভাব প্রকাশ পাচ্ছে, যেটা জুডিশিয়ারির জন্য খুব ভালো লক্ষণ হচ্ছে না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।